নমস্কার, কেমন আছেন আমার সকল বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম। দেখুন, এই আজকে কিন্তু ভিডিওটা একটু দেরি করে আমি শুরু করেছি। এখন কিন্তু চা বসিয়ে দিয়েছি। সকালের অনেকটা কাজ করে নিয়েছি, তারপরে ভিডিও শুরু করেছি।
বাসন গুছিয়ে রাখলে রান্না করার কাছে এখানে সুবিধে হয়, যেহেতু এই ছোট্ট একটা জায়গাতে। আর কাল থেকে কিন্তু জামা কাপড় এত শুকানো হয়েছে, দেখুন ভালো করে শুকেনি। ইলিশের ভাপা বানিয়ে কড়াইটা কালো হয়ে গেছিলো, পুরো কালো। তারপরে মেজে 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 অনেকটা পরিষ্কার। বার একবার দুবার খালি করতে করতে দেখবেন একদম পরিষ্কার। এখানে কড়াইতে গরম করে কি করব বলুন তো, কালকে অল্প খাবার রয়ে গেছে, তো পিউ কিন্তু সেই খাবার খাবে, তার খুব পছন্দ, আর স্কুলে যাওয়ার আগে খাবে। এখানে এই যে মা মেয়ে শরবত খেয়েছিলাম, আর পিউ ক্রিম পাউ খেয়েছে, তো আমি ওর জন্য এখন ভাতটা গরম করে দেবো।
চলে এসেছি পুজো দিতে। জামা কাপড় ধুয়ে বাথরুম পরিষ্কার করে সব কিছু করেই পুজো দিতে এসেছি, কেননা স্কুলে যাব, তাই একটু দেখুন তাড়াতাড়ি করে পুজোটা করছি। আজকে সোমবার, আজকে শিব ঠাকুরের পুজো। দেখুন একার হাতে সেই রাত থেকে উঠে রাত পর্যন্ত আমাদের যে কত কিছু কষ্ট করতে হয় তার ঠিকানা নেই। একটা জিনিস ভালো, এখানে এখন ঠান্ডা নেই, কারণ এখন যে ঠান্ডাটা নেই, মৌসুমটা খুব ভালো। আসলে ফ্যান চলে, আমাদের ফ্যান ছাড়া থাকা যায় না, কিন্তু গরমের সময় যেমন সারা শরীরে 24 ঘন্টা জল বেরোতেও সেই জিনিসটা কিন্তু নেই। বেশ সুন্দর মৌসুম, একদম বেশ ভালো লাগছে। যাই হোক,
নমস্কার, পুজো দেওয়া হয়ে গেছে। আজকে কিন্তু লুজ ফুল এনে পুজো দেওয়া হয়েছে। আর আমাদের ফ্ল্যাটে আজকে গ্রিল লাগানো হচ্ছে, ওর জন্য আওয়াজ আসছে বারবার। তো সকাল থেকে ভিডিও তো শুরু করিনি, এখন প্রায় বাজে 11:30 পেরিয়ে গেছে। এখন পিউকে স্কুলে নিয়ে যাব, আর জামা কাপড় সব ধোয়াধুয়ি হয়েছে, দেখুন আওয়াজ আসছে।
দেখুন কিভাবে বাইরে রোদ, দেখেছেন? আমি এখানে কেন ভিডিও করি বলুন তো, বেশ ভালো লাগে। খোলা মাঠ, বাচ্চারা স্কুল থেকে আসছে, দুপুরের বাচ্চারা কিন্তু যাচ্ছে। এত সুন্দর জায়গা, কার না ভালো লাগে। এখন কদিন ধরে আমাদের এখানে বাঘের ভয়, সত্যি রাত থেকে কিন্তু বাঘ বেরোচ্ছে, ক্যামেরার ইয়েতে কিন্তু জানা যাচ্ছে, তাতে অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে। এই দেখুন আমাদের ফ্ল্যাটে কাজ হয়েছে, মানে কালার হয়ে গেছে, আজকে গ্রিল বসে গেছে। তো গ্রিলটা বসেছে বলে একটু সূক্ষ্ম। এই যে দেখাচ্ছি, এই আমাদের ফ্লোরে আমি চলে এলাম, কালারটা দেখাচ্ছি, নিচেও কাজ বাকি আছে। আর দেখুন দরজাগুলো কেমন হয়ে গেছে, কালার চলছে এখন, নোংরা তো হবেই, তবুও মাঝে মাঝে পরিষ্কার করে দিই। এই হলো আমাদের যে কাজ হচ্ছে, এখনও ভাড়া বাঁধা আছে।
স্কুল থেকে চলে এসেছি, আর অল্প একটু ভাত বসিয়ে দিয়েছি, এই যে আমি একা খাবো, পিউ তো খেয়ে গেছে, কিন্তু তরকারি কালকের তরকারি রয়েছে, অনেক তরকারি রয়েছে, সেগুলোকে আমি আমার মতন একা খাবো। আর এই যে অল্প চাল নিয়েছি, এইটাই আমার কাছে ডবল হয়ে যাবে। ভাত তো খাওয়াই যায় না, আসলে অনেক ওষুধ খেতে হয়, তার জন্য কিছু তো খেতে হবে। পিউকে স্কুলে দিয়ে এলাম। এত বাইরে আমাদের রোদ, মানে কি বলবো। আমি তো ছাতা নিয়েই যাই, ছাতা না নিয়ে গেলে আমার হবে না। ডিমের ঝোল আছে, একটা ডিমের ঝোল আছে, ঝোলটা আলু দিয়ে আছে। তো ডিমের ঝোল এতটা আমি পছন্দ করি না। তো এই দেখুন এত বড় বড় বাটি, মনে হচ্ছে ছোট, এটাতে বসিয়েছি। আর কলমি শাক করব। কলমি শাক খেতে আমার খুবই পছন্দ কলমি শাক। আজকেও বিক্রি হচ্ছিলো ওখানে মেথি শাক, ইয়ে শাক, এখন তো প্রচুর শাকের ইয়ে, এখন আর কোনো ইয়ে নেই। সাথে থাকুন। অনেক জামা কাপড় কালকে শুকেনি, কালকে রবিবার ছুটি গেছে, অনেকটা দেরি করে সব কিছু করা হয়েছে। আর এখানে বাসন পড়ে আছে, আমি আগে রান্না করে নিই, বাকি যে তরকারি আছে গরম করব। চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি চচ্চড়ি আছে, আমার সেটা খুবই প্রিয়। আর শাক করবো কলমি শাক। এই একার জন্যই খুবই মানে প্রবলেম। তো দেখুন বাইরে একদম আজকে উজালা দেখা যাচ্ছে না, কারণ আমাদের জামা কাপড় পুরো ভর্তি, আমি আর তুলিনি। তো এখন তুলবো, তুলে আবার ভিজে মানে কাপড় দেবো। সেটা হলো সোফার কভার সব কিছু ধুয়েছি, আর এই সোফার কভারটা আমি চেঞ্জ করে দিয়েছি কালকে। দেখুন এই কভারটা চেঞ্জ করে নিয়েছি, আর কালকে যেটা ওটা ধুয়ে দিয়েছি, কালকে সার্ফে ভিজিয়েছিলাম, সকালে আর জল এসতে আমি কিন্তু ধুয়ে দিয়েছি। আর এই কভারটা তো আগেই বানানো হয়েছিল, তাই এটাকে আমি দিয়ে দিয়েছি। তো এটা হয়ে যাক, এটা কিছুদিন থাক, তারপরে আবার চেঞ্জ করে দেব। যাই হোক, এখনও অনেক কাজ। এই দেখুন ওইদিকে কত জামা কাপড়, এক্ষুনি তুলে আবার বাকিগুলো দেবো। আবার সেগুলো কিন্তু ভালো করে শুকেনি, ওগুলো আবার বেডরুমে দিতে হবে। বেডরুমে রোদ এসছে কত সুন্দর দেখুন, দেখেছেন? আর সেই চাদরগুলো ধুয়েছি বলে পুরোনো চাদরটা পাতিয়ে দিয়েছি, মিশো থেকে মাগানো এই চাদরটা। তো কত সুন্দর রোদ এসছে দেখুন, বেশ ভালো লাগছে। গ্রিলে তুলসী গাছ কিন্তু সেইভাবে হচ্ছে না এখন, একটু ঠান্ডাও আছে, আর সেইভাবে কেন জানি না আমার তুলসী গাছ হচ্ছে না। যাই হোক, রান্না বসিয়ে দিয়ে এসেছি, রান্না ইয়ে করি।
এত জামা কাপড় মানে কি বলবো, মেয়েদের সবাই জিন্স, দুই মেয়ের বাবার, আরও আজকে যা জামা কাপড় শুকনো করতে দেব এখানে জায়গাই হবে না। এত জামা কাপড়, মানে ওখানে কত বার করে রেখেছি, আরও এখানে এত, আরও দুটো গ্রিলে ভরা। হাঙ্গার যদি না করতাম তাহলে তো হয়েই যেত। এতক্ষণ একটু দিদির সাথে ফোনে কথা বলছিলাম, দিদির মেয়ের এক্সাম দিতে যাচ্ছে। এই দেখুন শুধু প্যান্ট, প্রেস করতে সব দিয়ে দেবো। আজকে সোমবার, আজকে আমাদের এখানে প্রেস দোকান বন্ধ। এত মোটা মোটা জিন্স, ওর বাবার প্যান্টগুলো এই যে শুকে গেছে, এগুলোকে কালকে প্রেসে দিয়ে দেবো। আর এখনই সব কাপড়গুলো শুকোবো। রান্না হয়ে গেছে, রান্না বলতে গরম করলাম তরকারি। সাথে থাকুন, সব ওগুলো তুলে দিই। একা একা ঘরে আছি এখন, সব কাজ হয়ে গেছে। এখন ওষুধ খাবো। চুলটা পুরো ভিজে, স্নান করেছিলাম, তারপর পরে তো পিউকে স্কুলে দিতে গেলাম, তো চুলটা ভিজে। আর এখন ওষুধ খাবো। এই দেখুন ওষুধ ডাব্বা নিয়ে চলে এসেছি। আর ওষুধ মাগানো হয়েছে, কখন ওষুধ আসবে দেখা যাক, দিয়ে যাবে এসে। মাথার চুল একদম নেই, এই দেখুন চুল। আসলে এমনিতে চুল আমার একটু পাতলা চুল, তারপরে আমি ওষুধ খেয়ে আমার একদম চুল মানে পুরো খারাপ হয়ে গেছে, প্রচুর চুল উঠে যাচ্ছে। এমন অসুখ যে আমার হয়েছে ভগবান জানে আর কদিন বাঁচবো। একদম মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে এত ওষুধ খেয়ে খেয়ে। তারপরে ওষুধ খেয়ে সারাদিন কাজ করা খুবই মুশকিল হয়, তারপরে ঘুমানো যায় না। এখন অনেকটা বেলা হয়ে গেল, এতক্ষণে সব কিছু করে এলাম। এই যে কত জামা কাপড়, আরও এখনও কত জামা কাপড় শুকনো আমি পাট করবো দেখুন। এখানে জড়ো করে রেখেছি, দেখেছেন? এগুলোকে সব গুছিয়ে এখন রাখবো।
তো এই হলো আমার রোজের কাজ, একার হাতে এত ওষুধ খেয়ে একটু আরাম বলে কিছুই নেই। এগুলো সব গুছিয়ে রাখবো।
রাতে রান্না ছোলার তরকারি আর রুটি হবে। আজকে একটা বড় অঘটন ঘটে গেছে। আসলে মেজো মেয়ে কলেজে গেছিলো, পার্টি ছিল, তারপরে তার সেখানে কাজ ছিল, সেখানেও গেছে। আসার সময় ট্রেন থেকে নেমে তাকে কিন্তু একটু ধাক্কাধাক্কিতে পড়ে যায়। পড়ে গিয়ে একদম পায়ের মোচড় এসে খুবই অবস্থা খারাপ। এই হলো দিনের শুরু।